এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আস্তে আস্তে আকাশ পরিষ্কার হয়ে দক্ষিণবঙ্গ সহ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে প্রচণ্ড গরম শুরু হতে চলেছে এবং ইতিমধ্যে তার প্রভাবও পাওয়া গেছে। তবে আবহাওয়া দপ্তর ইতিমধ্যে জানিয়েছে তাপমাত্রা আরও বাড়বে। এরই প্রভাবে তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হয়ে গেছে। পশ্চিমের দিকে জেলাগুলি প্রচণ্ড গরমের মধ্যে থাকলেও আমাদের পূর্ব দিকের যে জেলাগুলি রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, এই যে এলাকাগুলি রয়েছে এই জায়গাতে প্রচণ্ড অস্বস্তিকর গরম থাকবে। 35-36 ডিগ্রি তাপমাত্রা থাকলেও মনে হবে যেন 48-45 ডিগ্রি তাপমাত্রায় বাস করছি, এমন হতে পারে। তবে ইতিমধ্যে যে অক্ষরেখা রয়েছে আমাদের পূর্ব বাংলাদেশ পর্যন্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে এবং উত্তর পূর্ব আসামের দিকে যে ঘূর্ণাবর্ত কাজ করছে, এরই প্রভাবে ব্যাপক ঝড় বৃষ্টির পরিবেশ তৈরি হয়েছে। কোচবিহার, আলিপুরদুয়ার, বাংলাদেশের উত্তর ভাগ হয়ে পূর্ব দিকে এবং আসাম, মেঘালয়ের সঙ্গে কিছুটা ত্রিপুরা, মিজোরাম, মণিপুরের এই দিকে বৃষ্টিপাত ছড়াবে, যার ফলে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে এবং সেখানে ইতিমধ্যে চালুও রয়েছে, ঝড় বৃষ্টি চলছে। আর এই দিকগুলোতে যে মেঘলা মেঘলা ব্যাপারগুলো ছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে কেটে রোদের দেখা দিনের বেলাতে এবং রাতের বেলাতে পরিষ্কার আকাশ থাকবে। চাষি ভাইদের কাজ করতে অসুবিধা হবে না। শুধুমাত্র ঘর্মাক্ত পরিস্থিতি শহরাঞ্চলের জেলাগুলিতে কিন্তু, জেলাগুলি শহরাঞ্চলের যে এলাকা সেখানে কিন্তু বিদ্যমান থাকবে, ফলে প্রচণ্ড গরম হবে। এবারে বুধ, বৃহস্পতি, শুক্র, শনি এই 4 দিন যে সতর্কতা রয়েছে তাপপ্রবাহের, সেখানে তো ব্যাপারটা রয়েইছে, সেগুলো বলবো। আর এরই পরে স্বস্তির বৃষ্টি এসে কিছুটা তাপমাত্রা কমাবে, কারণ ওয়াইড স্প্রেড রেনফল 28 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে হতে পারে বলে ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানিয়েছে। তাই উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, এর পাশাপাশি ছত্তিশগড়, বিদর্ভ, মধ্যপ্রদেশের বেশ কিছু অংশে বৃষ্টিপাত মে মাসের প্রথম সপ্তাহে আমরা পাবো এবং এপ্রিল মাসের শেষ দিক থেকে এইদিকে শুরু হবে ঝড় বৃষ্টির পরিবেশ। তার আগে উত্তর পূর্ব ভারতের বিভিন্ন অংশে ইতিমধ্যে যে পরিবেশ রয়েছে সেই পরিবেশ বজায় থাকবে। আগামী 7 দিন এখানে বৃষ্টিপাতের পরিবেশ থাকবে। তবে একদম অরুণাচল প্রদেশ সংলগ্ন পূর্ব আসামের দিকে এগুলো সরে যাবে ধীরে ধীরে, তখন এগুলো খালি হবে। তাই বৃষ্টিপাত যেগুলো কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে আমাদের উত্তর বঙ্গের, বিশেষ করে দিনাজপুর, মালদা থেকে শুরু করে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশের এই যে দিকটা রয়েছে, রাজশাহী থেকে শুরু করে খুলনা, বরিশাল, ঢাকা, এখানে চট্টগ্রাম বিভাগ এবং এখানে মোটামুটি ঢাকা বিভাগের এই দিকটা পর্যন্ত, কিশোরগঞ্জ, কাপসিয়া এই জায়গা পর্যন্ত কিন্তু আস্তে আস্তে এগুলো কমে যাবে। মোটামুটি বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবারের মধ্যে এই এলাকাগুলি বৃষ্টিপাতের কবল থেকে মুক্তই থাকবে সম্ভাবনা কিন্তু এই দিকগুলোতে বজায় থাকবে। আমরা পুরো বিষয়গুলিকে আলোচনায় রাখছি।
কবে থেকে ঝড় বৃষ্টি হবে, কেমন ঝড় হবে, কেমন বৃষ্টি হবে, কি পরিবর্তন এসেছে এই আপডেটগুলিতে আমরা এখানে আলোচনা করব। একবার দেখে নিই আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ আপডেটটা, তারপর আমরা এখান থেকে শুরু করব। জানাবেন আপনার এলাকায় কেমন গরম অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়েছে এবং আগের থেকে গরমটা এবং ঘামের পরিস্থিতি বাড়ছে কিনা জানাবেন। দেখুন, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবনের 22শে এপ্রিল সকালবেলার দেওয়া গুরুত্বপূর্ণ আপডেট, পূর্ব পশ্চিম অক্ষরেখা, যেটা মানে মৌসুমী অক্ষরেখা বলতে পারেন, ইতিমধ্যে উত্তর পশ্চিম রাজস্থান থেকে পূর্ব বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং একটি ঘূর্ণাবর্ত যেটা উত্তর পূর্ব আসামের দিকে অবস্থান করেছে। এরই প্রভাবে আগামী 7 দিনে উত্তর পূর্ব ভারতে ব্যাপক ঝড় বৃষ্টির পরিবেশ থাকছে। হালকা মাঝারি বৃষ্টিপাত, ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড রেনফল, বজ্রবিদ্যুৎ, ঝোড়ো হাওয়া বজায় থাকবে। কিন্তু মূলত 22 থেকে 26 তারিখের মধ্যে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এই জোনটাতে ভারী অতি ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে দেখা যাবে। এছাড়া নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই জোনটার কিছু কিছু অংশে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে 23 তারিখ পর্যন্ত। তারপর এগুলো কমে যাবে। কিন্তু পাহাড়ের উত্তর ভাগে অর্থাৎ উত্তর পূর্ব ভারতে যে আসাম রয়েছে এবং অরুণাচল প্রদেশ রয়েছে, এই অঞ্চলে কিছু কিছু অংশে ভারী বৃষ্টিপাত, ঝড় বৃষ্টি থাকতে পারে। তবে আর আমাদের দক্ষিণ ভারতের বেশ কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি থাকবে। কেরালা, কোস্টাল অন্ধ্রপ্রদেশ, ইয়ানাম, রায়ালসীমা, কেরালা, মাহে এইগুলোতে, তামিলনাড়ু, পুদুচেরি, ক্যারাইকেল, তেলেঙ্গানা এগুলোতে আগামী 7 দিনে একটু থাকবে। আর পশ্চিম ঝঞ্ঝার একটা প্রভাব আসছে, যার জন্য হিমালয়ের পশ্চিম ভাগে কিছুটা বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে, এমনই কিন্তু সম্ভাবনা এখানে রয়েছে। আমাদের ছবি একটা দেখাই, তাহলে বুঝতে পারবেন। দেখুন, 22 তারিখ থেকে যে সম্ভাবনা রয়েছে, এই যে এলাকাগুলি তাপপ্রবাহ, এই যে পশ্চিম পূর্ব রাজস্থান, এখানে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ এবং তার সঙ্গে মধ্যপ্রদেশ, এই জায়গাগুলো রয়েছে, বিদর্ভ থেকে শুরু করে ছত্তিশগড়, এগুলোতে তাপপ্রবাহ এবং উড়িষ্যার দিকে তাপপ্রবাহ শুরু হয়ে যাচ্ছে। বিহার এবং ঝাড়খণ্ডে এটার প্রভাবে গরম অস্বস্তিকর পরিবেশ, অনেকটা হট ডে পরিস্থিতি তৈরি হয়েছে। তবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যেটা হবে ওই একই রকম পরিস্থিতি মনে হবে, ফিলস লাইক যে টেম্পারেচার সেটা অনেকটাই বেশি থাকবে, 40 ডিগ্রি আশেপাশে তাপমাত্রা হয়তো 40 ডিগ্রি ছাড়াতে শুরু করে দেবে। তবে সেখানে যেটা হবে, আমাদের পূর্ব দিকেগুলোতে গরম অস্বস্তিকর পরিবেশের মধ্যে যেটা হবে 45 ডিগ্রি ফিলিং হতে পারে এমন সম্ভাবনা। তবে আসাম, মেঘালয় দেখতে পাচ্ছেন যে অরুণাচল প্রদেশে ভারী বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ থাকবে, তাই এখানে অরেঞ্জ অ্যালার্ট থাকলেও এগুলোতে হলুদ সতর্কতা থাকছে। এবারে যেটা হবে 23 তারিখ থেকে, 23 তারিখ থেকে বড় পরিবর্তন আসছে। এই তাপপ্রবাহের স্রোত উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারতে, পূর্ব ভারতে ঢুকে পড়ছে। অর্থাৎ বিহার, ঝাড়খণ্ডে প্রচণ্ড গরম তাপপ্রবাহ থাকলেও আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও দেখা যাচ্ছে যে তার প্রভাবে এখানে সতর্কতা জারি হয়ে যাচ্ছে, যেটা হচ্ছে যে বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম এই 5টা জেলাতে তাপপ্রবাহের সতর্কতার পাশাপাশি আমাদের এই পূর্ব দিকে জায়গাগুলোতে গরম অস্বস্তিকর পরিবেশ বজায় থাকবে এবং বাংলাদেশেও সেইটা বজায় থাকবে। এটা কিন্তু রয়েছে। এই পরিস্থিতিটা 23 তারিখ, 24 তারিখ পর্যন্ত, পাশাপাশি 24 তারিখটা দেখুন এরকমই একই রকম রয়েছে, 25 তারিখ এবং 26 তারিখ, একদম 26 তারিখ পর্যন্ত এই প্রচণ্ড গরম থাকবে, উত্তরোত্তর তাপমাত্রা বাড়তে থাকবে এবং মোটামুটি 43-44 ডিগ্রির কাছে চলে যাবে। তখন মনে হবে যেন 50 ডিগ্রিতে বাস করছি, এরকম ফিলিংও এক দুদিন কোনো কোনো অংশে হতে পারে। 26 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের এই তাপপ্রবাহ থাকবে, ধীরে ধীরে তাপপ্রবাহগুলো কমবে, এবার জলীয় বাষ্প এখান থেকে ঢুকতে শুরু করবে, তাই তাপপ্রবাহ উঠে যাবে এবং সতর্কতা উঠবে এবং এগুলোতে বজ্র বিদ্যুতের সতর্কতা জারি হয়ে যাবে। 27 তারিখ থেকেই হবে, অল্প 26 তারিখ থেকে অল্প অল্প করে ঢুকবে, 27 তারিখ ওখানে সতর্কতা পরে জারি করবে। এগুলোতে দেখুন এই সব সতর্কতা উঠে যাচ্ছে। এবারে 27 তারিখের পর 28 তারিখ থেকে দেখা যাচ্ছে যেখানে কিন্তু এই পরিবর্তন হবে, এখানে ঝড় বৃষ্টির পরিবেশ আপাতত জারি করবে, এখন কিছু বলছে না, কারণ আমরা অনেকটা আগে থেকে বলছি, এটা আপাতত পরে জানাবে। এই জায়গাগুলোতে কিন্তু ইতিমধ্যে সতর্কতা জারি হবে। তবে ভারতীয় মৌসম ভবন আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু ইতিমধ্যে জানিয়ে দিয়েছে যে 27 তারিখ থেকেই বৃষ্টিপাত হবে এবং সেখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। তবে তাপপ্রবাহগুলো তার আগে থেকে জ্বালাতন করবে, তার আগে পর্যন্ত আর কি, মানে 26 তারিখ পর্যন্ত এমনই কিন্তু সতর্কতার মধ্যে রয়েছে। তো এগুলো আমাদের জানিয়ে দিলাম। এবারে চলুন আমরা উইন্ডি থেকে এবারে বাকি বিষয়গুলোকে আলোচনা করব। তো আমরা চলে এলাম উইন্ডির live স্ক্রিনে। তো ইতিমধ্যে আমরা যেটা দেখছি যে এগুলোতে তাপপ্রবাহ চলছে এবং এগুলোতে আস্তে আস্তে গরম পরিবেশ তৈরি হয়ে গেছে এবং আমাদের এখানে গরম ঢুকে গেছে, পরিষ্কার আকাশও হতে শুরু করে দিয়েছে। তো চাষি ভাইদের এই সময়কালটা তাহলে থাকবে মঙ্গল থেকে একদম শনিবার পর্যন্ত শুকনো আবহাওয়া পাওয়া যাবে। তবে শনিবার থেকে অল্প অল্প করে মেঘলা আকাশ শুরু করবে। এই জায়গাগুলোতে ইতিমধ্যে বৃষ্টিপাত শুরু রয়েছে। দেখুন মেঘ বাড়ছে, যেমন আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি রংপুর বিভাগের এগুলোতে, এই যে রংপুরের ঠিক উপর দিকটা, হাতীবান্ধ, এগুলোর কাছাকাছি, কোচবিহার, আলিপুরদুয়ারের দিকে ঝড় বৃষ্টি শুরু হয়েছে, সতর্কতা জারি হয়েছে, অরেঞ্জ এবং হলুদ সতর্কতা। যখন আমরা দেখাচ্ছি পরের দিকে এগুলোতে বৃষ্টিপাত সব চালু থাকবে। আর সিলেট সহ এখানে মেঘালয় এবং আসামের বিভিন্ন অংশে ঝড় বৃষ্টির পরিবেশ থাকছে। হেলকান্দি, পাশ হাফলং, লুমডিং এদিকেও যাবে, শিলচর, করিমগঞ্জ এগুলোতে কিন্তু থাকবে এবং কিছু কিছু ত্রিপুরা এদিকেও আশেপাশে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত পরের দিকে আসবে। সুতরাং এই যে এলাকাগুলো রয়েছে একটু বৃষ্টিপাতের পরিবেশ থাকবে, এগুলো পরের দিক থেকে আস্তে আস্তে এগুলোতে কমবে। একদম বাংলাদেশের এই কাপসিয়া থেকে শুরু করে এই জায়গাগুলোতে কিন্তু কমতে শুরু করবে, এগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকবে না, এমনই কিন্তু রয়েছে। এবার একটু আমাদের দেখাই যে মেঘলা আকাশ এবং ঝড় বৃষ্টি কেমন থাকবে। তো সকালের দিক থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি, যখন যেটা বলছিলাম যে এদিকে মেঘলা মেঘলা থাকবে, তো এই এলাকাগুলো কিন্তু মেঘলা থাকবে আর এই জায়গাগুলো ফাঁকা ফাঁকাই থাকবে। এবং তাপমাত্রা দেখুন 41 থাকবে, এই কলকাতা 36 ডিগ্রি, এই 36 ডিগ্রিটা ফিলিং হবে 45 ডিগ্রির বা 48 ডিগ্রি ফিলিং হবে, এতটাই কিন্তু থাকবে। আর এগুলোতে শুকনো গরম আবহাওয়া থাকবে, প্রচণ্ড রোদের তেজও আস্তে আস্তে শুরু হয়ে যাবে। এগুলো বুধবার থেকে সেটা পরিস্থিতি ভালোই টের পাওয়া যাবে যে কতটা গরমের মধ্যে রয়েছে। তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকবে, যেটা আমাদের বলি একটুখানি কোন কোন জায়গাটা সামান্য যেটা মঙ্গলবারের থেকে রয়েছে, যেটা এই জায়গাগুলোতে একটুখানি পরের দিকে আসতে পারে, একটুখানি মেঘ যদি বেড়ে যায় তাহলে এগুলোতে আসতে পারে। সেটা হচ্ছে সিরাজগঞ্জ, সিংড়া, পাবনা এবং নগরপুর এই দিকগুলোতে, এবং মুর্শিদাবাদের দিকে একটু দেখাচ্ছে আমাদের মুর্শিদাবাদের ঠিক পূর্ব দিকটা, মানে যেখানে ডোমকল বা জলঙ্গিগুলো রয়েছে, একটুখানি রাজশাহীর দিকে সামান্য একটু পুটিয়া, নাটোর এগুলোতে সামান্য একটু চান্স রয়েছে একটুখানি, যে যদি বৃষ্টি একটু হয়, কারণ মেঘলা মেঘলা যেহেতু থাকছে ফলে এই জায়গাগুলোতে একটু সামান্য আসতে পারে। ঢাকা বিভাগ সহ এখানে ত্রিপুরার দিকেও কিছু কিছু অংশে বৃষ্টিপাত আসবে, আগরতলা, আমবাসা এগুলোতেও আসবে, অর্থাৎ পশ্চিম ত্রিপুরা, উত্তর ত্রিপুরা, এদিকে খোয়াই এগুলো সব কিন্তু আসতে পারে। দক্ষিণ ত্রিপুরার দিকে চান্স একটু কম থাকলেও মেঘ চলে আসতে পারে, ছড়িয়ে যেতে, কারণ এদিকে 23 তারিখ পর্যন্ত বিক্ষিপ্ত হবে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তাই এইগুলোতে দেখুন বৃষ্টিপাত কিন্তু কিছু কিছু অংশে আসতে পারে, ঢাকার দিকে হতে পারে। আর এই দিকগুলোতে ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে ডিগবয়, ডিব্রুগড় এই জায়গাগুলোতে। আর কিছুটা আমাদের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার রাত থেকে সকালের দিকে কিছু অংশে মাঝারি ধরনের বৃষ্টিপাত, হালকা মাঝারি 3-4টি জেলাতে এগুলোতে হতে পারে। তো কিন্তু মালদা, দিনাজপুর এগুলোতে প্রায় না থাকার মতন এবারে পরিস্থিতি হয়ে যাচ্ছে, শুকনো চলে যাবে। সুতরাং এই অঞ্চলগুলি বৃষ্টিপাতের কবলে থাকবে, দেখতেই পাচ্ছেন। ওখানে কোনো তাপপ্রবাহ বা সব কিছু পৌঁছাবে না, এখানে যত গরম কিন্তু সব এই জায়গাগুলোতেই আমাদের এখানে থাকার প্রবল সম্ভাবনা এখানে রয়েছে। এইভাবেই কিন্তু চলবে। অর্থাৎ আমরা যেটা দেখব যে বৃষ্টিপাতগুলো ধীরে ধীরে দেখুন বাংলাদেশ থেকেও মুক্ত হয়ে যাচ্ছে, সব সরে গিয়ে এখানে চলে যাবে। তাই বুধবার থেকেই এই সমস্ত এলাকা শুকনো হতে শুরু করে দেবে আরও, এবং প্রচণ্ড গরম বাড়তে থাকবে। তাই দুপুরের ঠিক একটু আগে থেকে বলতে পারেন যে বিকেল পর্যন্ত এখানে কিন্তু সতর্কতা থাকবে, বিশেষ করে বাইরে বেরোনোর ক্ষেত্রে যেন বাড়ি থেকে বেরোনো যাবে না এরকম মনে হবে, কিন্তু কাজকর্ম তো করতে হবে, তাই সতর্কতা অবলম্বন করতে হবে, এরকমভাবে থাকবে। সুতরাং এই বুধ, বৃহস্পতি, শুক্র এবং শনি পর্যন্ত আমরা প্রায় শুকনো পাবো, শুকনোই থাকবে। শনিবার একটুখানি বজ্রগর্ভ মেঘ হালকা করে চলে আসতে পারে, কারণ এই দিনে কিন্তু শনিবার পর্যন্ত দেখুন এই জায়গাটাতে কী অবস্থা হবে, 43 ডিগ্রি, 42 ডিগ্রি, 40, কলকাতা চলে 37 আশেপাশে কিন্তু এইগুলোতে একটু বজ্রগর্ভ মেঘ তৈরি হবে, এগুলোতে প্রচণ্ড গরম থাকবে। শনিবার পর্যন্ত জ্বালাতন করা গরম থাকবে এবং এগুলোতে 45, 46 ডিগ্রি, মনে হয় যেন 50 ডিগ্রির মধ্যে বাস করছে এরকম ফিলিং থাকবে, এতটাই শুকনো আবহাওয়া থাকবে। তবে জলীয় বাষ্প এদিক থেকে ঢুকতে শুরু করে দেবে, এগুলোতে বাঁকবে, ধীরে ধীরে বাঁকবে। তাই এইগুলোর পাশাপাশি এবার এই মেঘ আস্তে আস্তে এদিকে ধীরে ধীরে সরতে শুরু করবে। এই জায়গাগুলোতে শনিবার থেকেই বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হবে। দেখুন এই যে শনিবার থেকে অল্প স্বল্প বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত বলেছে আবহাওয়া দপ্তর, সামান্য সামান্য কিছু এলাকাতে হতে পারে বা একটু অদল বদল হলে বেশি হয়ে যেতে পারে বিকেল দিকে সন্ধ্যের মধ্যে। তবে সম্ভাবনা এখনও রয়েছে যে রবিবার থেকেই বৃষ্টিপাতগুলো নামবে এবং রবিবার থেকেই ঝড় বৃষ্টির পরিবেশ আমরা এখানে পেয়ে যেতে পারি। রবিবারে গরম থাকবে, কিন্তু এই অঞ্চলগুলি যেহেতু ওয়াইড স্প্রেড রেনফল হবে, তাই এইগুলোতে ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড় সহ আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, একটু বাংলাদেশের বাংলাদেশ আমাদের মালদার দিকে এবং হয়ে বাংলাদেশের দিকে যাবে। তো এখানে দেখা যাচ্ছে একটা ভালো পরিবেশ যে প্রচণ্ড বজ্রবিদ্যুৎ হতে পারে, তাই এই দিনটাতে একটু দুর্যোগপূর্ণ হতে পারে বা অদল বদল হয়ে সোমবারও যেতে পারে। আরামবাগ থেকে শুরু করে বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, উত্তর দক্ষিণ সবই হবে। কোলাঘাট থেকে শুরু করে খড়গপুর, চাকুলিয়া, এখানে ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমানের বিভিন্ন এলাকা সব বীরভূমের বিভিন্ন জায়গাতে কিন্তু এরকম ঝড় বৃষ্টির পাশাপাশি রাজশাহী থেকে সিংড়া, বগুড়া দিকে, ময়মনসিংহ এইতে হয়ে ঢাকা, খুলনার দিকে এটা সরব, অর্থাৎ এইরকমভাবে আসবে। এরকমভাবে ঝাড়খণ্ডের ওপর দিয়ে এদিক দিয়ে অর্থাৎ উড়িষ্যা দিকেও থাকতে পারে মেঘ, আবার ঝাড়খণ্ডের দিকেও আমাদের বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়ার দিকেও এরকম মেঘ উঠে এদিকে এগোতে পারে। এবং এগুলো কিন্তু দেখা যাচ্ছে যে এই মুহূর্তে যে এই দিকে আসবে, অর্থাৎ ভালো সম্ভাবনা রয়েছে যদি এদিকে আসে, তার মানে মেঘ উঠে এদিকে এলেই আমাদের গোটা দক্ষিণবঙ্গেই প্রবল ঝড় বৃষ্টির পরিবেশ কালবৈশাখীর মতো হতে পারে। এবং সম্ভাবনা হচ্ছে বাংলাদেশের রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ত্রিপুরার দিকে এই কালবৈশাখীর প্রকোপ থাকতে পারে। এবং এর পাশাপাশি আমাদের উপকূলবর্তী জেলাতেও পূর্ব মেদিনীপুর, পশ্চিম এখানে এবং দক্ষিণ 24 পরগনাতেও এই ঝড় বৃষ্টির পরিবেশ বজায় থাকার সম্ভাবনা রয়েছে। এরকমভাবে 27, 28, 29, 30 এই চারটে দিন আমরা পরিবেশ পাবো যেটা বৃষ্টিপাত, ঝোড়ো হাওয়া হবে। এক দুদিন একটু কমা বাড়া করবে, হয়তো একদিন কমে গেল, আবার একটু বেড়ে গেল, এরকমভাবে কিন্তু বৃষ্টিপাতের যে পরিবেশ সেটা কিন্তু বজায় থাকবে এবং বৃষ্টিগুলো ছড়াবে আস্তে আস্তে, ধীরে ধীরে ওদিকেও পেছন দিকেও যাবে। ফলে এরকমভাবে কিন্তু 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ পর্যন্ত আমরা একটা পরিবেশ পাবো। তবে 2 তারিখ, 3 তারিখের দিকে এই মুহূর্তে যে আপডেটটা একটু হালকা হয়ে যাবে, কিন্তু বৃষ্টিপাতগুলো থাকবে। কেমন বৃষ্টিপাত সেটা দেখাচ্ছি, দেখুন এই যে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে। 4 তারিখ, 5 তারিখ পর্যন্ত আমরা আপডেটটা পেয়ে যাচ্ছি, একবার দেখেই নিই। 4 তারিখ, 5 তারিখের দিকেও মোটামুটি একটু কমের দিকে, হ্যাঁ 5 তারিখ, 6 তারিখ মানে একদিন কমলো, আবার বৃষ্টিপাত দেখা যাচ্ছে 5-6-এর মধ্যে আবার আসবে, মানে বৃষ্টিপাত থাকবে। তার মানে এই সময়টা তাপমাত্রাগুলো কমে যাবে, অনেকটাই কমে যাবে এবং 30, 32 থেকে 35, 36-এর মধ্যে চলে আসবে। কিন্তু তার আগে মানে এই যে মোটামুটি 27 রবিবার থেকে যে বৃষ্টিপাত সেটা দেখুন ভালো করে। উত্তরবঙ্গে, উত্তর পূর্ব ভারতে থাকবে, কিন্তু এই জায়গাগুলোতে বৃষ্টিপাত আস্তে আস্তে যে ছড়াবে, এই যে বজ্রবিদ্যুৎ আমরা দেখলাম, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতও হতে মানে একটু জোরদার বৃষ্টিপাত আর কি হতে পারে, এগুলোতে একদম চান্স রয়েছে। পূর্ব বর্ধমান, বাঁকুড়া, হুগলি, তার পাশাপাশি উত্তর 24 পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম এবং মেদিনীপুর, ঝাড়গ্রামের দিক দিয়ে হয়েও আসতে পারে। এবং আমার এখানে দেখা যাচ্ছে পরের দিকে রাজশাহী, খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম এইগুলো হয়ে যাবে, অর্থাৎ এই দিকে পুরো এলাকাটা এখন ত্রিপুরা, মিজোরাম পর্যন্ত চলে যাবে। এরপরে আবার বৃষ্টি কমে গেল, একটু হয়তো হালকা হলো, আবার দেখা গেলো যে মেঘলা মেঘলা হয়ে আবার একটু হালকা মাঝারি বৃষ্টিপাত কোথাও কোথাও মাঝারি ভারী করে হতে পারে, এরকম করে থাকবে। এরকম 28, 29, 30 তারিখ পর্যন্ত এই বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন, এতটা পরিবেশ, অর্থাৎ বৃষ্টিপাতটা হবে এই সময়কালে, এটা পাওয়া যাচ্ছে এখনও পর্যন্ত খবর রয়েছে। কারণ এবারে কিন্তু বৃষ্টিপাত স্বাভাবিকের থেকে বেশি হবে বর্ষাকালেও। তবে এবং এই সময়কালেও বৃষ্টিপাত আমরা মাঝে মাঝে ঝড় বৃষ্টির পরিবেশটা পাবো। গতবারের থেকে হয়তো বেশি বৃষ্টিপাতের পরে এরপরে আস্তে আস্তে ঘূর্ণিঝড়ের পরিবেশ তৈরি হবে, সেগুলো পরবর্তীতে আলোচনা করবো। আপাতত তার মানে যেটা বোঝা যাচ্ছে এখন তাপপ্রবাহ থাকবে। এই মঙ্গলবার থেকে বৃষ্টিপাত শুধুমাত্র উত্তর পূর্ব ভারতে থাকবে 26 তারিখ পর্যন্ত, আর এইগুলোতে বৃষ্টিপাতগুলো কমতে থাকবে, বুধবার থেকে অনেক কমে যাবে। আর মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনিবার পর্যন্ত আমরা শুকনো আবহাওয়া পাচ্ছি এবং তার মধ্যে তাপপ্রবাহ থাকবে এবং প্রচণ্ড গরম থাকবে এবং তার সঙ্গে অস্বস্তিকর পরিবেশ থাকবে এবং ফিলিংটা তাপমাত্রা অনেকটা বেশি হবে এমন সম্ভাবনা রয়েছে। এবং 27 তারিখ থেকেই 26 তারিখে সামান্য একটু বৃষ্টিপাত হতেও পারে বা একটু বাড়া কমাও করতে পারে। 27 তারিখ 28 তারিখের মধ্যে আমরা ঝড় বৃষ্টির পরিবেশে আবার ঢুকে পড়বো এমন সম্ভাবনাই রয়েছে। ধন্যবাদ।